Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা এখন অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল কটা জানো? 7:10। 7:10 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমার খুব সমস্ত মানে কাজ মানে কি আশেপাশে কাজ করা হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। তো এখন একটু মানে রান্নাটা একটু দেরিতে বসাবো, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করতে আসি, গল্প করে একটু মানে মনটা একটু ফ্রি করে নিই। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে এখানে আমাদের সেই খেজুরের গুড় কাটতে, খেজুরের গুড়বালা সে গুড় আনতে ইয়ে দিয়ে এসছে, বাটি দিয়ে এসছে, গুড় আনবো। তো তার জন্য আমি যাচ্ছি সেখানে গুড় আনতে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো, গুড় আনা যাবে। গুড় এখন তো পিঠে খাওয়ার সিজন, খেজুরের গুড় না হলে কি পিঠে মানে পিঠেটা টেস্টি হবে না। খেজুরের গুড় হচ্ছে একদম মেন। দেখি হয়েছে কি না, যদি না হয় তাহলে আবার ঘুরে আসতে হবে, আর যদি হয়ে যায় তাহলে নিয়ে চলে আসবো। কখন দিয়ে এসছে জানো বাটি? 6টার সময়। 6টার সময় বাটি দিয়ে এসছে। 6টার সময় বাটি দিয়ে এসছে, এখন বাজে মানে 7:10। 7টার সময় যেতে বলেছে, 7:10 হয়ে গেল। যাই দেখি হয়েছে কিনা, যদি না হয় তাহলে আবার ঘুরে আসবো, পরে আবার যাব। আর যা ঠান্ডা পড়েছে, সকালবেলায় কাজ করেছি তো হাতগুলো একদম মনে হচ্ছে কেটে যাচ্ছে, তো ঠান্ডা। আর পুরো হাতগুলো দেখো কেমন জ্বর হয়ে লাল হয়ে গেছে, ঠান্ডায় লাল হয়েছে। হয়নি এখনো, হয়নি, হয়েছে
আধ ঘন্টা পরে দেখেছে 7:30।
7:30।
যদি এখন নিয়ে যাবো তো নিয়ে যাবো, গ্যাস যদি থাকে তাহলে নিয়ে যাবো।
না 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 না, গ্যাস পুড়িয়ে লাভ নাই। আয় দেখো গুড় জাল হচ্ছে। হাতগুলো একটু উঁচু করে গুড মর্নিং তো বলে সবাইকে, কথাই বলে না, কি অবস্থা। তো চলো একটু পরে আসবো আবার। তো এখনো হয়নি, ঠিক আছে, তো একটু পরে আসবো, আধ ঘন্টা পর বললো, তোমরা তো শুনতেই পেলে, আধ ঘন্টা পর আসা যাবে। বাবা বাইরে তো অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা।
উফ, ভীষণ ঠান্ডা লাগছে তো বাইরে। আমি তো ঘর থেকে বাইরে বেরোই না ঠান্ডার সময়, তাহলে ঠান্ডাটা কী করে বুঝবো? আজকে বেরোলো মনে হয় স্যার, তাও আবার এত সকালে, নাহলে আমি রোদ না উঠলে বেরোই না, এত ঠান্ডা বাইরে। আর ঠান্ডা দিনে ঠান্ডা লাগবে না, কিন্তু আমার ভোরবেলা উঠে আমি বাসনগুলো ধুই না, তখনই আমার বেশি ঠান্ডাটা লেগে যায়। না এবার একটু বেলা করে, মানে সকালবেলা উঠে একটা রুটিন করতে হবে রে, নাহলে হবে না। সকাল উঠে রান্নাটাকে কমপ্লিট করে নেবো, তারপর বাসনগুলো ধোবো, তাহলে হাতটা এত মানে ইয়ে জমবে না। আর ঠান্ডায় হাতটা জমে আসছে, এত ঠান্ডা লাগছে। তো চলো চলে এলাম। তো বললো আধ ঘন্টা পর, তো আধ ঘন্টা পরই যাবো। আর তোমাদের দাদাভাই রাজবান্ধ মানে সরি বাজারে গেল। তো ঠিক আছে, আবার একটু কাজ করে নিই, মানে কাজ মানে একদম পুরো রান্না কমপ্লিট করে তারপরে আসবো তোমাদের।
আজকে সন্ধেবেলাকার টিফিন হচ্ছে সিঙ্গারার মুড়ি। সিঙ্গারা দিয়ে মুড়িটাকে মাখিয়েছি আর শুরু করে দিয়েছি কপাকপ কপাকপ করে খাওয়া। আর সত্যি ঠান্ডার মধ্যে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে হেভি লাগে, কিন্তু আমি অর্ধেকটা খেয়েও নিয়েছি। তা চলো খাওয়াটা শুরু করি, খুব খিদে পেয়ে গেছে।
একটাই খারাপ লাগে, আর মাঝে মধ্যে খুব ভালো লাগে, মনটা ফ্রি লাগে। আর যখন সমস্ত কিছুটা মানে ভাবনায় বসে যাই, মানে সেই কি বলে না, সমস্ত কিছু যখন মনে পড়ে যায় না, অটোমেটিক মনটা একদম খারাপ হয়ে যায়। মানে এতটাই খারাপ হয় সেটা ধারণার বাইরে, এতটা খারাপ হয়। তো একভাবে শুরু হয় আর একভাবে শেষ হয়, ঠিক আছে, একভাবে শুরু হয়। আর তো মাঝে মধ্যে অনেকটাই খারাপ লাগে যে মানে মানুষের বদনাম দিতে মানুষকে মানে পিছপা হয় না, সে দেখলো না সে কী করে, কিন্তু মনে মনে কাঁঠাল খেয়ে নিল, হ্যাঁ এই বউটা তো এখানে থাকে, এই বউটা নিশ্চয়ই কিছু করে, ঘর কিছু একটা করে। কিন্তু আমি জানো তো, লোকে কি ভাবছে না ভাবছে তাতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, কিন্তু আমার মতো আমি চলতেই থাকি, আমার মতো আমি চলি, আমার মতো আমি মানে আমার মতো আমি সংসারের সমস্ত কাজ করতেই থাকি। কে কী বললো না বললো তাতে সত্যি করে আমার কিছু যায় আসে না বলেই আমি ভালো আছি। কিন্তু আমি যদি ওই লোকগুলোর পেছন পেছন মানে মানে পেছনে কাট মানে আমাকে বলেছিস কেন, আমাকে আমার পেছনে এরকম বলেছিস কেন, ওরা তো স্বীকার করবে না। যদিও ওরকম বলতে যায় তাহলে তো আমার ক্ষতি, তাই না? তো ওই জন্য কে কী বললো না বললো তাতে আমার কিছু যায়ও আসে না। হ্যাঁ, যদি আমার সামনাসামনি কিছু বলে তাহলে কিন্তু তাদেরকে ছেড়ে দেবো না। আমার পেছনে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার সামনে যদি কেউ কিছু বলে তাকে আমি কখনোই ছাড়বো না, ঠিক আছে? তাকে কি করে শায়েস্তা করতে হয় সেটা আমার ভালোভাবেই জানা আছে, বুঝেছ? তো ওর জন্য
পেছনে তো কুকুর ভোগ ভোগ করেই না, অনেক কুকুর পেছন দিয়ে ভৌ ভৌ করতেই থাকে। সেই কুকুরের পেছনে যদি আমি ছুটতে যাই তাহলে তো আমি কুকুর হয়ে গেলাম। তো কুকুরকে ভৌ ভৌ করতে দাও, যতদিন করবে ততদিন করতে দাও, একাই চুপ হয়ে যাবে। ভৌ ভৌ আর কতদিন করবে, তাই না? করতে দাও। তো এইভাবেই মনটা, এইগুলো ভেবেই মনটা খারাপ হয়ে যায়, আর কিচ্ছু না। মানে আমি সকালটা ভাবি একরকম, মানে সকালটা আমি ভাবি একরকম, ভাবি কীরকম, আমি আজকের দিনটা দারুণ কাটাবো, আজকের দিনটা আমি হেভি থাকবো, আজকের দিনটা আমি ভালো থাকবো, ব্যাস হয়ে গেল। বিকেলের থেকে আমার মুড অফ। কিসের জন্য? ওই কিছু কিছু মানুষের মানে কথাগুলো হট করে মনে পড়ে যায় তো, যে আমি ভালো থাকতে চাইলে কি হবে, আমাকে মানুষে ভালো থাকতে দেবে না, কাঠি দিয়ে ওপরে তুলবে, এটাই ধান্দা। আমি যদি রাস্তায় কারোর সঙ্গে দাঁড়িয়ে, আমারই পরিচিত লোক, আমি যদি দাঁড়িয়ে কথা বলি না, কতজন কত মনে মনে কাঁঠাল খেয়ে নেবে, হ্যাঁ কিছু আছে, ওইটা গিয়ে কোথায় লাগবে বলো তো? ওইটা গিয়ে একদম তোমাদের দাদাভাইয়ের কানে। আদৌ জানলো না কিন্তু। এই হচ্ছে ব্যাপার। এর জন্য মানে সকালটা ভাবি এক, বিকেলটা হয়ে যায় আর এক, মনটা খারাপ হয়ে যায়। আর মনটা খারাপ হয়ে যায় বলেই আমার মন মানে এতটাই খারাপ হয় যেটা আর প্রকাশ করতে পারছি না, এতটা খারাপ হয়। যাই হোক, কুকুরদের চিল্লানো চিল্লাবে, আমার কাজ আমাকেই করতে হবে। কুকুর তো চিল্লাবেই, কুকুরের কাজ চিল্লানো, তাই তো? তো চিল্লাতে দাও, আমাকে আমার কাজ করতে হবে, আমাকে আমার মধ্যে চলতে হবে, আমি যাতে ভালো থাকবো <coughs> সেটা আমাকে করতে হবে। তাই করি জানো। কিন্তু কি বলো তো, মানুষের মন তো এখনই বোঝাচ্ছি তো, আমার মনকে আমি বোঝাই। আমি যখন মানে ভাবি, হ্যাঁ আমার জীবনে কিছু কিছু ঘটনা এমনভাবে ঘটে গেছে যেটার কারণে আমি ছিলাম না, অবশ্যই তোমাদের এটা শেয়ার করবো একদিন। তো ওই জন্য আমার মনকে আমি বোঝাই আমি ঠিক আছি, হ্যাঁ তো আমি আশা করি কারোর ক্ষতি করিনি, আর ভগবান আমার ক্ষতিও করবে না, তাই তো? তো কে কী বলছে না বলছে সেটাই মাথায় নেব না, আমি আমার মতো চলবো, আমার মনকে এইভাবে বোঝাই। কিন্তু কি বলো তো, মানে মাইন্ড খারাপ হয়েছে, আর মাইন্ড খারাপ হয়ে যায়। Cool down, cool down, cool down, mind খারাপ করে লাভ নেই। তো ওরা বলবেই, ওদেরকে বলতে দাও, আমার মতো আমি চলছি। এই হচ্ছে আমার জীবন কাহিনী। আমার জীবন কাহিনী তোমাদের বলা হয়নি, শুনলে একদম বলবে দিদিভাই তোমাকে তো দেখে মনে হয় না, বলবে। যাই হোক, তাই ভাবে সকালটা শুরু করি এক, আর শেষ করতে গিয়ে আর এক, হজ বড় লক। যাই হোক, কী আর করা যাবে, অত কিছু ভেবে লাভ নেই। তো মাথায় আমি আজকে তেল নিয়েছি, মাথাটা খুব যন্ত্রণা করছিল, আর কি বলবো। মাথায় তেল নিয়ে মাথাটাকে একদম, চুলগুলোকে একদম চিপুসা করে দিয়েছি।
তো আমার না যতই বলো ঠান্ডাটা আমার ভালো লাগে না, ঠান্ডাকালটা আমার, ঠান্ডার দিনটা আমার ভালো লাগে না। আমার গরম দিনটা, গরমকালটা যতই গরম হোক না কেন আমার ভালো লাগে, কিন্তু এই শীতকালটা একদম আমার পছন্দ না। কিন্তু খাওয়ার দাওয়ার দিক থেকে ঠিক আছে, খাওয়া দাওয়া মানে যাই খাও কোনো প্রবলেম হবে না, কিন্তু সব দিকেই ভালো, কিন্তু আমার ভালো লাগে না শীতকালটা। এই ঠান্ডায় জড়োসড়ো হয়ে বসে থাকা, কাজ করা, বিশেষ করে আমাকে সকালে উঠে কাজগুলো করতে হয় না, নিয়ে পরে হাতগুলো পুরো আর সরে না জানো। দেখো কি একটা হয়েছে পিম্পলের মতো, আমার মুখে কিন্তু এসব হয় না, এটাই দেখছি আমি ফার্স্ট, দেখেছ? যা হয়েছে হয়েছে। শীতকালে স্কিনটাকে আমি কেয়ার করি না, আমাকে কেয়ার করতে হবে। কিছু কাজের চাপ আছে, ওইটা চলে যাক, তারপরে কেয়ার করব। ভুরুগুলো বেরিয়ে একদম বড় বড় হয়ে গেছে, ভুরুগুলোও তুলতে হবে। যাক, রেস্ট টেস্ট নিই, কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট হয়ে যাক, তারপরে নিজের কেয়ার করব, এটাই ভালো হবে, তাই না? তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাবাই, টাটা।